আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো অনেকদিন ভিডিও দেই না, আসলে ভিডিও ওইভাবে করতেও পারতেছি না। আর কয়েকদিন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, নেট ছিল না, নেটের কারণে সবার একটা সমস্যা হয়ে গেছিল। তো নেট আসছে, তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও শেয়ার করে ফেলি। তো অনেক দিন পর আমার প্রিয় বন্ধুদের সাথে আবার ভিডিও শেয়ার করব। সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকের ভিডিওটি তেমন কোনো কিছু না, জাস্ট যা রান্না করেছি। তো এটা হচ্ছে 3-4 দিন আগেরকার ভিডিও, তো সেটাই শেয়ার করে দিলাম। ভিডিও আসলে করে রেখেছি, কিন্তু হচ্ছে ভিডিওটা এডিটিং করিনি, তো এই তো দিতে দেরি। তো একবারই 2-3টা রান্না করে নিচ্ছি, কারণ শরীরটা একদম ভালো না আর প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে আসলে অস্থির অবস্থা, আমার মতো কার কার। আর এই ফার্স্ট পটল দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। এর আগে কখনো পটল দিয়ে গরুর মাংস খেয়েছি, কিন্তু মুরগির মাংস কখনো খাইনি। তো ভাবলাম আজকে পটল দিয়ে মুরগির মাংসটাই রান্না করে নেই। তো বন্ধুরা, আমার মতো পটল দিয়ে মুরগির মাংস কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর হচ্ছে মন মানসিকতাও ভালো না, ইউটিউবে ভিডিও আপলোড করার মতো আর ইচ্ছেও জাগে না, কারণ কি না এখান থেকে কোনো বেনিফিট পাচ্ছি না। অনেক বছর তো হয়ে গেল, আসলে অন্য কাজে মন দেয়া সবার দরকার, কারণ এখান থেকে কবে হবে কবে হবে না এই প্রত্যাশায় আসলে মানুষের জীবন চলবে না, কারণ প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম। আর বাংলাদেশে যারা থাকে তাদের মিনিমাম হচ্ছে তো নর্মালভাবে চলতে গেলেও কিন্তু 40-50 হাজার টাকা মাসে তো লাগে, এরকমটাই হয় বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি শেষ করে দিব বন্ধুরা। সবাই পাশে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে, তো এই কামনায় বিদায় নিয়ে নিচ্ছি। আর যাই হোক না কেন সবাই কর্মজীবী হোক, সবার জীবনটা ভালো কাটুক, তো এটাই প্রত্যাশা আর দোয়া রইল।